বাংলাদেশে এ প্রথম আনকমন মডেলের অরিজিনাল চায়না গাড়ি নিয়ে আসছে আমাদের শাহজাহান ভাই। বড় ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই এটা কি গাড়ি নিয়ে আসলেন?
এটা হচ্ছে মেসার্স Dhaly Motors গাড়ি, অরিজিনাল চাইনিজ গাড়ি।
অরিজিনাল চাইনিজ,
অরিজিনাল চাইনিজ গাড়ি, প্রত্যেকটা জায়গায় জায়গায় মেসার্স Dhaly Motors লেখা থাকে। মেসার্স Dhaly Motors সিটের লেখা খোদাই করা যা আছে এমডিএম, মানে মেসার্স।
আচ্ছা, এই গাড়ি দিয়ে নাকি মোবাইল চার্জ দেওয়া যায় ভাই?
এই গাড়ি দিয়ে হচ্ছে মোবাইল রাখা যায়, এই যে আপনার মোবাইল আছে রাখতে পারবেন অনায়াসে একদম।
মোবাইল রাখা যায়?
তারপর হচ্ছে সামনে হচ্ছে হাইড্রোলিক ব্রেক আছে, এই যে দেখতে পাচ্ছেন হাইড্রোলিক ব্রেক।
আচ্ছা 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 আচ্ছা, বাংলাদেশে প্রথম আনকমন গাড়ি,
হ্যাঁ হাইড্রোলিক ব্রেক, এই যে হাইড্রোলিক ব্রেক দেখেন আমি কি ব্রেকটা দিয়েছি, এই যে আবার ছাড়িয়ে দিলাম ব্রেক, এমনকি ব্লকও করা যায়।
হাইড্রোলিক, বাইকের মতো।
হ্যাঁ সবকিছু বাইকের মতন, ডিস্ক ব্রেক।
হ্যাঁ, ডিস্ক ব্রেক।
তারপর হচ্ছে এটা হচ্ছে পিছন হচ্ছে আবার আপনি যাত্রীও নিতে পারবেন, মালও নিতে পারবেন। এই যে অনেক সময় আছে কিছু কাঠের টিপ মারলো, কিছু রুয়া টানলো বা কিছু কিছু একটা টানলো, তখন এটা ইউজ করতে পারবেন।
ওরে বাবা রে বাবা, এটা আবার কি গাড়ি রে ভাই? আচ্ছা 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 আচ্ছা,
এবং কি আবার কি ক্যারিয়ারও মাল নিতে পারবেন। ক্যারিয়ারও, ক্যারিয়ারটা একদম স্ট্রং, একদম স্ট্রং ক্যারিয়ারটা।
ওরে ভাই এটা তো এটা তো কোনো ই না,
এবং কি প্রাইভেট কারের চাকার রিং, প্রাইভেট কারের চাকার রিং।
স্টিল স্টিল।
এটা হচ্ছে এমডিএম, এমডিএম গাড়ি।
আচ্ছা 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 আচ্ছা, এমডিএম
এই গাড়িটার এটা হচ্ছে এই সামনে হচ্ছে প্রজাপতি মডেল। এই গাড়িটার এটা হচ্ছে মাত্র দুই লক্ষ তিরিশ হাজার টাকা, পাঁচ ব্যাটারি। এটা হচ্ছে আমাদের নিজস্ব প্রোডাক্ট, অনায়াসে চোখ বুজে অন্ধবিশ্বাসী নিতে পারবেন।
অনলি।
পাঁচ ব্যাটারি দুই লক্ষ তিরিশ হাজার টাকা।
ভাই গ্যারান্টি আছে?
এটার ভিতরে আমাদের তিনটা মডেল হয়, বোরাক পাওয়ার, এমডিএম, জিজাজু। যখন যেটা থাকে তখন সেটা আমরা বিক্রি করি।
ভাই গ্যারান্টি কি অবস্থা? ব্যাটারি
গাড়ির গ্যারান্টি দশ বছর, ব্যাটারির গ্যারান্টি ছয় মাস।
দশ বছর।
এটা হচ্ছে ইন্ডিয়ান মডেল গাড়ি, নতুন আসছে বাংলাদেশে। ওয়াইফার আছে, লুকিং গ্লাস আছে, সাউন্ড বক্স আছে, সবকিছু আছে।
আচ্ছা
তারপর হচ্ছে আমাদের আরেকটা গাড়ি আছে একদম কম বাজেটের গাড়ি, শাহ আমানত।
আচ্ছা আচ্ছা,
অনেকে বুঝতে পারবে এটা শাহ আমানত নামের গাড়ি। এটা হচ্ছে শাহ আমানতের নামের গাড়ি। এটা হচ্ছে মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
এক লক্ষ পঁচিশ।
মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকায় এই শাহ আমানতের গাড়ি আমাদের কাছে পেয়ে যান।
পাইকারি না ভাই? পাইকারি না?
পাইকারি রেট, একদম পাইকারি রেট। চার ব্যাটারি, ব্যাটারি গ্যারান্টি ছয় মাস, চেসিস গ্যারান্টি তিন বছর।
আরেকটা আনকমন গাড়ি দেখাবেন ভাই?
তারপর হচ্ছে আরেকটা আনকমন গাড়ি আছে শাহ আমানতের, এটা হচ্ছে হ্যাঁ এটা হচ্ছে ট্রলি।
এটা দেখাই দিই বড় ভাই, এটা দেখাই দেন।
আনকমন গাড়ি হচ্ছে আমাদের আট থেকে দশটা আছে।
আট থেকে দশটা।
এখন ভিডিও দেই আনকমন গাড়ি আটটি। এটা হচ্ছে হ্যাঁ জাম্বু আছে, তারপর হচ্ছে অনেক ধরনের গাড়ি আছে।
ভাই ওই জাম্বু গাড়ি নাকি আছে? জাম্বু।
এটা হচ্ছে এই যে জগ সিস্টেম, এই যে জগ অটোমেটিকলি নামবে। এরপর দেখেন ওই যে জগের হাওয়া, ওই যে হাওয়া সিস্টেম, হ্যাঁ হাওয়া সিস্টেম আছে।
আচ্ছা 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 আচ্ছা, হাওয়া সিস্টেম আছে,
তারপর হচ্ছে আছে হচ্ছে অটো সুইচ, এই সুইচটা টিপ দিবেন, এই গাড়িটা অটো উঠে উঠে বেরবে।
অটো সুইচ। ও মানে নামানোর জন্য ওঠানোর জন্য আলাদা কোনো লোক দরকার নাই, কোন লোক প্রয়োজন নাই, নিজেই সব
এটা হচ্ছে পাঁচ ব্যাটারি, এটা হচ্ছে পাঁচ ব্যাটারি। আ আ আ লোক প্রয়োজন নাই কিয়া, লোক আপনি নিজেই নিজেই লোক, সুইচ লোক।
সুইচ।
এটা হচ্ছে ট্রলি, এটা হচ্ছে মালামাল বহন করতে পারবেন, এই যে মালামাল বহন করতে পারবেন। এটা হচ্ছে ট্রলি। এই ট্রলিটার দাম হচ্ছে পাঁচ ব্যাটারি দুই লক্ষ পঁচিশ হাজার টাকা।
এটা বডি কত ফিট? কত ফিট?
এটা হচ্ছে বডি হচ্ছে আপনার পাঁচ ফিট বাই চার ফিট, সাড়ে তিন ফিট, সরি পাঁচ ফিট বাই সাড়ে তিন ফিট। এবং কি মালটা যে পড়বো অটোমেটিক পড়ে যাবে মালটা, মালটা যে আপনি যে আপনি যে মালটা যে কি এমনি লক করলেন আগে, হ্যাঁ লক কইরা তারপর হচ্ছে কি কি করলেন, লক করবেন আগে মালটা লক কইরা তারপর যখন মালটা অটো উঠবে অটো পরে যাবে, আপনার ডালা খোলার প্রয়োজন নাকি, কোনো খোলার প্রয়োজন নাকি।
ও এইভাবে সিস্টেম করা আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোনো খোলা লাগবে না। আচ্ছা, এবার শাহ আমানত দিবেন নাকি বড় ভাই?
হ্যাঁ, এই হচ্ছে শাহ আমানতের নয় সিটের গাড়ি। আমাদের নয় সিটের গাড়ি পর্যাপ্ত পরিমাণ এখন আছে, এত পরিমাণ নয় সিটের গাড়ি বলার বাইরে। এই সেই শাহ আমানতের নয় সিটের গাড়ি, এই গাড়িটা এটা হচ্ছে এক লক্ষ এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। নয় সিটের গাড়ি এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ।
এই সেই শাহ আমানতের গাড়ি।
আমরা কিন্তু নারায়ণগঞ্জ মৌচাক আছি, নারায়ণগঞ্জ মৌচাক, মৌচাক
হ্যাঁ, নারায়ণগঞ্জ, সিদ্ধিরগঞ্জ, মৌচাক। তারপর হচ্ছে আরেকটা দেখাবো সেন্ডি ছত্রিশ, এটা হচ্ছে সেন্ডি ছত্রিশ।
সেন্ডি ছত্রিশ।
এই যে সামনে পিছে সব মার্কিং করা লেখা, লাইট লাইটিং সিস্টেম, এটা হচ্ছে সেন্ডি লাইটিং সিস্টেম।
লাইভটা সবাই শেয়ার করে দেন। স্লাইডিং স্লাইডিং, হ্যাঁ।
হচ্ছে প্রত্যেকটা জায়গা জায়গায় সেন্ডি লেখা থাকবে, এবং কি থ্রি গিয়ারের গাড়ি, চার সিটের গাড়ি।
এটার সাথে কি দিবেন ভাই?
এটার সাথে পেয়ে যাবেন হচ্ছে সাউন্ড বক্স সবকিছু, এবং মিটার, হেডলাইট যা আছে সবকিছু পেয়ে যাবেন। এই সেই সেন্ডি ছত্রিশ গাড়ি, এই গাড়িটার এটা হচ্ছে এক লক্ষ এক লক্ষ চল্লিশ হাজার টাকা, এক লক্ষ চল্লিশ হাজার টাকা সেন্ডি ছত্রিশ গাড়িটা, মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকা সেন্ডি ছত্রিশের গাড়িটা।
এক লক্ষ চল্লিশ। আপনার কাছে কতটা কোয়ালিটির গাড়ি আছে ভাই?
আমার কাছে কোয়ালিটি শুধু বাইরে আছে, আমরা বিশটা কোয়ালিটি, ভিতরে আছে পঞ্চাশটা কোয়ালিটি।
ভিতরে আরো পঞ্চাশটা।
গাড়ির কোয়ালিটি দেখাইতে গেলে অনেক লং ভিডিও হয়ে যাবে, আমরা জাস্ট শুধু রেটটা দিয়েছি আর মডেল নাম্বারটা দিয়েছি।
ওরে বাবা রে, এই পাশে দেখেছি লিথিয়াম ব্যাটারি আছে ভাই।
হ্যাঁ, এই পাশে হচ্ছে লিথিয়ামও আছে, সবকিছু আছে, সবকিছু আছে, লিথিয়াম আছে, পানির আছে, সব ব্যাটারি আছে আমাদের। হ্যাঁ, এ এ টু জেড।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রচুর গাড়ি, প্রচুর গাড়ি।
হ্যাঁ
আচ্ছা, এদের এই গাড়িটার দামটা একটু বলে দিই বড় ভাই, এইটার দাম বলে দিই আমরা না?
যে এ হচ্ছে একটা হচ্ছে মিনি বোরাক নয় সিট, এটা হচ্ছে মিনি বোরাক নয় সিট। এই যে নয় সিটের গাড়ি দেখেন, নয় সিট, নয় সিট, নয় সিট, নয় সিট, নয় সিট, এত পরিমাণ নয় সিটের গাড়ি, পর্যাপ্ত পরিমাণ।
আরে বাহ,
এটা হচ্ছে নয় সিটের গাড়ি, এ হচ্ছে সেন্টি ছত্রিশ সাইজ। এই এই গাড়িটা হচ্ছে বেকানো সিট, সফট সিট, তারপর সানবক্স আছে, সবকিছু আছে। এই ছত্রিশ সাইজ গাড়িটা এটা হচ্ছে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়তাল্লিশ।
তারপর হচ্ছে আরেকটা গাড়ি দেখাবো মিনি বোরাক নয় সিট।
আচ্ছা,
এই গাড়িটা এটা হচ্ছে মাত্র জাঙ্গিটেকো কান্ডা লইতে ফোন দেয়া, এই গাড়িটার রেট হচ্ছে মাত্র এক লক্ষ সত্তর হাজার টাকায় নয় সিটের গাড়ি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন, সম্পূর্ণ পাইকারি, এক লক্ষ সত্তর হাজার টাকায়।
মিমি সম্পূর্ণ পাইকারি।
ফ্যান আছে, তারপর ফুডের স্যান্ডি লেখা থাকবে, ফুডের স্যান্ডি লেখা। এই গাড়িগুলো এত পরিমাণ চাহিদা বলার বাইরে।
আচ্ছা আচ্ছা,
তারপর হচ্ছে আরেকটা গাড়ি আছে G G one easy bike, এটা হচ্ছে জি ওয়ান, এটা হচ্ছে সানডে।
G one.
যেই বাইকের যেটা পছন্দ, দুইটাই গাড়ি একই রেট, একই মডেল, একই ডিজাইন, একই স্টাইল, আপনাদের যেটা পছন্দ।
আচ্ছা আচ্ছা, সব এক দাম।
এটা হচ্ছে শিমুলদুলা সিট, এটা হচ্ছে আপডেট সিট, দুটোটা দুই দিক দিয়ে সেরা, একটা হচ্ছে একদিক দিয়ে সেরা, একটা হচ্ছে একদিক দিয়ে সেরা।
হ্যাঁ,
এটাও প্রত্যেকটা পার্সেস জি ওয়ান লেখে, এটাও প্রত্যেকটা পার্সেস জি ওয়ান লেখে।
এভারেজ এভারেজ তো সেমই ভাই না?
ইজি বাইক, এটা হচ্ছে ইজি বাইক পাঁচ ব্যাটারি নয় সিট। এই ইজি বাইক পাঁচ ব্যাটারি নয় সিটের গাড়িটার ভিতরে পেয়ে যাচ্ছেন আপনার কাটিং সেবলা মোটর, এই যে ডাটাই মোটর, এই যে দেখতে পাচ্ছেন কাটিং সেবলা মোটর, বড় মোটর, বড় মোটরের গাড়ি একমাত্র Dhaly Motors দেয়, কোনো টানলে কোনো কমপ্লেন আসবে না।
ডাটাই মোটর, বড় মোটর,
এটা হচ্ছে বড় মোটর।
কোনো কমপ্লেন নেই।
এই গাড়িগুলোর রেট হচ্ছে মাত্র দুই লক্ষ চল্লিশ হাজার টাকা, মাত্র দুই লক্ষ চল্লিশ হাজার টাকায় এই দুইটা ব্র্যান্ড আমাদের কাছে গাড়ি পেয়ে যাবেন দুই লক্ষ চল্লিশ হাজার টাকায়।
দুই লক্ষ দুই লক্ষ চল্লিশ
হ্যাঁ, ব্যাটারি সহ ছয় মাস গ্যারান্টি, ব্যাটারি চেসিস গ্যারান্টি তিন বছর, হ্যাঁ গ্যারান্টি সহ।
ব্যাটারি সহ না ভাই? ব্যাটারি সহ গ্যারান্টি সহ।
হ্যাঁ, তারপর হচ্ছে এখানে হচ্ছে আমাদের গাড়ি আছে আর একটা হচ্ছে স্যান্ডি, এই সেই স্যান্ডি, স্যান্ডি বউ গাড়ি, বউ বউ এটা হচ্ছে বউ বউ গাড়ি, হ্যাঁ বউ গাড়ি বা ভাবি গাড়ি, হ্যাঁ ভাবি গাড়ি।
আচ্ছা, স্যান্ডি, এটা কি বাবি গাড়ি ভাই? ও বউ গাড়ি, বাবি না, আমি তো বাবি গাড়ি।
এই গাড়িটার রেট হচ্ছে মাত্র এক লক্ষ বিশ হাজার টাকা, পানির ব্যাটারি, ছয় মাস গ্যারান্টি। এটা হচ্ছে সবচেয়ে বড় সাইজ, এটা সাইজটা হচ্ছে আপনার অনায়াসে চার তিনজন বসাতে পারবেন, সবচেয়ে বড় সাইজ তিনজন, তিনজন বসাতে পারবেন।
কয়জন ভাইয়া? তিনজন।
বউ গাড়ি এক লক্ষ বিশ হাজার টাকা।
এক লক্ষ বিশ।
তারপর হচ্ছে আরেকটা হচ্ছে নয় সিটটা গাড়ির স্যান্ডি, এই স্যান্ডি নয় সিট গাড়িটার রেট হচ্ছে মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
এই মোবাইল নাম্বারটা কার ভাই?
এই মোবাইল নাম্বারটা হচ্ছে আমাদের, এটা হচ্ছে এক লক্ষ চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা সানভি মোটরসের গাড়ি মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকা, নয় সিটের গাড়ি, সাইডে ক্যারিয়ার আছে, সবকিছু আছে, এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
আচ্ছা, এক লক্ষ চল্লিশ।
তারপর হচ্ছে এদিকে হচ্ছে স্যান্ডি বিয়াল্লিশ, স্যান্ডি বিয়াল্লিশ, স্যান্ডি বিয়াল্লিশ, স্যান্ডি বিয়াল্লিশ।
আরে বাবা,
আমাদের গাড়ির পর্যাপ্ত পরিমাণ। এই বিয়াল্লিশ সেন্টি গাড়িটার হচ্ছে এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। বিয়াল্লিশ বিয়াল্লিশ বিয়াল্লিশ, এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা সেন্টি বিয়াল্লিশ সাইজ গাড়িটা।
এক লক্ষ পঞ্চান্ন। আচ্ছা,
তারপর হচ্ছে আরেকটা দেখাবো ডায়না ডায়নামিক, সামনে পিছনে বাম্পার কমপ্লিট।
ডায়না ডাইনামিক
এই গাড়িটার রেট হচ্ছে এক লক্ষ, এই গাড়িটার রেট হচ্ছে এক লক্ষ
কত ভাইয়া?
পঁয়ত্রিশ হাজার টাকা, সামনে পিছে বাম্পার কমপ্লিট, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা ডায়না ডায়নামিক, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা এই সেই গাড়িটা।
আচ্ছা,
তারপর হচ্ছে আরেকটা গাড়ি দেখো মিনি বোরাক, ছয় সিট, সামনে তিনজন পিছনে তিনজন, ছয়জন, ছয়জন যাত্রী বহন করতে পারবে এই সেই মিনি বোরাক। এই গাড়িটার রেট হচ্ছে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকায় এই গাড়িটা মিনি বোরাক পেয়ে যাবেন একমাত্র ডালি মোটরসে, এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকায়।
এক লক্ষ পঁয়ষট্টি। আচ্ছা, এক লক্ষ পঁয়ষট্টি হাজার।
হ্যাঁ, তারপর হচ্ছে আরেকটা গাড়ি দেখাবো জি ওয়ান স্টিল সাত অ্যালোরিং হাইড্রোলিক ব্রেক। এই সেই হাইড্রোলিক ব্রেক, এই হাইড্রোলিক ব্রেক দিয়ে আপনার একদম যখন একটা আপনার দ্রুত গতি চলে গেছেন কিন্তু হাত ব্রেক পারতেছেন না, পায় হাতে দিয়ে বসবেন, তাহলে আপনার গাড়ির পুরো জায়গায় ব্রেক হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা,
এই সেই হাইড্রোলিক ব্রেক জি ওয়ান। এই গাড়িগুলো আমরা সেল দিচ্ছি পাঁচ ব্যাটারি নয় সিট দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, মাত্র দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকায় এই গাড়িগুলো আমরা সেল দিচ্ছি দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
দুই দুই পঁয়ষট্টি।
এটা হচ্ছে প্রাইভেট কার রিং আছে, প্রাইভেট কার রিং, তার জন্য রেটটা বেশি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রাইভেট
তারপর হচ্ছে আমাদের আরেকটা গাড়ি দেখাবো স্যান্ডি ইজি বাইক, পাঁচ ব্যাটারি নয় সিট। এই গাড়িগুলোর রেট হচ্ছে মাত্র দুই লক্ষ দুই লক্ষ চল্লিশ হাজার, মাত্র দুই লক্ষ পঁচিশ হাজার টাকায় ইজি বাইক গাড়ি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন।
দুই,
তারপর হচ্ছে আরেকটা গাড়ি আছে জাম্বু গাড়ি, এটাও ইজি বাইক, ফোল্ডিং মুভিং করা যায়, ফোল্ডিং মুভিং করা যায়।
এটা হয়ে যাবে
এই সেই ইজি বাইক গাড়ি, এটা রেট হচ্ছে আড়াই লক্ষ টাকা, আড়াই লক্ষ টাকা।
আড়াই লক্ষ টাকা।
এই গাড়িটা হচ্ছে যদি আপনার চালান পুরা মনে হবে।
নেট ছেড়ে।
যে ভাইদের জন্য উকা গাড়ি পছন্দ সেই ভাইদের জন্য এই উকা গাড়ি। উকা গাড়ি হচ্ছে পাঁচ ব্যাটারি এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা, মাত্র এক লক্ষ পঁচাত্তর হাজার টাকায় এই উকা গাড়ি আমাদের কাছে পেয়ে যাবেন এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা, এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
এক লক্ষ পঁচাত্তর,
তবে এখনো আমাদের ইজি বাইক আছে, এই দেখতে পাচ্ছেন ইজি বাইক বোরাক এসপার, যেটা বাংলাদেশে সর্বোচ্চ আগে চাহিদা ছিল।
আচ্ছা,
এটা হচ্ছে এস পাওয়ার, এই যে নগদ সকেট নাম্বার খেলবে এস পাওয়ার।
এস পাওয়ার,
এটা হচ্ছে গ্লাস সিস্টেম, পিছন হচ্ছে গ্লাস সিস্টেম, এস পাওয়ার, মোটা চাকা, মোটা চাকা, মোটা চাকা।
চাকাটা হচ্ছে মোটা,
আর এটা হচ্ছে বোরাক গাড়ির চিকুন চাকা। এই যে এস পাওয়ার গাড়িটা হচ্ছে মোটা চাকা, আপনারা দেখতেই পাচ্ছেন। এই সেই এই যে বোর্ড সিস্টেম, এই গাড়িটা এটা হচ্ছে গ্লাস সিস্টেম।
বোর্ড সিস্টেম,
এই গাড়িটা এটা হচ্ছে দুই লক্ষ চল্লিশ হাজার টাকা, মাত্র দুই লক্ষ চল্লিশ হাজার টাকা এস পাওয়ার গাড়ি আমাদের কাছে পেয়ে যাবেন ঢালি মোটরসে। এস পাওয়ার গাড়ি দুই লক্ষ চল্লিশ হাজার টাকা।
চল্লিশ
তারপর হচ্ছে আরেকটা গাড়ি দেখাবো, তেরা গোল্ড, লাইটিং সিস্টেম, স্টিল ছাদ, গাড়ির এত পরিমাণ মডেল বলার বাইরে। এই গাড়িটা এটা হচ্ছে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, ছয় সিটের গাড়ি, এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
বলার ভাই, ছয় সিটের গাড়ি পঁয়ষট্টি।
তারপর হচ্ছে এটা হচ্ছে ইজি বাইক দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, ইজি বাইক সেন্ডি গাড়ি। তারপর হচ্ছে আরেকটা দেখাবো মডার্ন ট্রাস্ট, ট্রাস্ট গ্রুপের গাড়ি, আধুনিক যুগের আধুনিক গাড়ি, এই সেই মডার্ন ট্রাস্ট।
আচ্ছা, মডার্ন টাচ
এই মডার্ন ট্রাস্ট গাড়িটা এটা হচ্ছে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা মডার্ন টাস্ট গাড়ি।
এক লক্ষ পঁয়ত্রিশ,
তারপর হচ্ছে আরেকটা দেখাবো মিনি বোরাক, সেন্ডি মিনি বোরাক, এই সেই মিনি বোরাক ছয় সিট, এটা হচ্ছে নগদ সকেট জামার খেলে। এই গাড়িটা এটা হচ্ছে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
এক লক্ষ পঁয়ষট্টি,
তারপর হচ্ছে আরেকটা গাড়ি পেয়ে যাবেন আমাদের এই সেই গাড়ি, এটা হচ্ছে যাত্রীও নিতে পারবে, মালও নিতে পারবে, একের ভিতরে দুই। এই সেই গাড়ি, এই গাড়িটা এটা হচ্ছে এই যে প্রজাপতি মডেল, এবং কি নগদ আপনার ইয়ে উঠে দেবো।
একের ভিতর
এটা হচ্ছে প্রজাপতি মডেল, এই লক করা আছে, লকটা খুললে এটা উঠে ফেলতে পারবেন।
এটা লক করা আছে ভাই,
এই গাড়িটা এটা হচ্ছে এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা, এক পঁচাত্তর, মেট্রো সিমের গাড়ি।
এক পঁচাত্তর,
তারপর মেট্রো সিমের আরেকটা গাড়ি আছে, এটা হচ্ছে রেট হচ্ছে এক লক্ষ তিরিশ হাজার টাকা, এক লক্ষ তিরিশ হাজার টাকা মেট্রো সিমের গাড়ি।
এক লক্ষ তিরিশ। আচ্ছা,
তারপর হচ্ছে এখানে হচ্ছে সেন্টি সত্তর বিয়াল্লিশ গাড়ি এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, প্যারাগোল গাড়ি এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, পঁয়ষট্টি ছয় সিট সেন্ডি গাড়ি এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
এক লক্ষ পঞ্চান্ন, এক লক্ষ পঁয়ষট্টি।
তারপর হচ্ছে আরেকটা দেখাবো রনেক্স এর মডেল এডিক্সিন,
আচ্ছা, রনেক
এই সেই এডিক্সিন গাড়ি, এই গাড়িটার রেট হচ্ছে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়ত্রিশ,
তারপর আরেকটা গাড়ি দেখাবো, এটা হচ্ছে সেন্ডি গাড়ি, সেন্ডি গাড়ি মোটা চাকা, মোটা চাকা, এই গাড়িটার রেট হচ্ছে এক লক্ষ সত্তর হাজার টাকা, নয় সিট সেন্ডি নয় সিট মোটা চাকা এক লক্ষ সত্তর হাজার টাকা।
এক লাখ সত্তর,
তারপর হচ্ছে একটা গাড়ি দেখো মিনি বোরাক নয় সিট চার ব্যাটারি, এই গাড়িটার রেট হচ্ছে এক লক্ষ ষাট হাজার টাকা। চার ব্যাটারি এক লক্ষ ষাট হাজার টাকা। তারপর হচ্ছে আমাদের এই পাশেও গাড়ি আছে, আরো অনেক গাড়ি, এই যে দেখতেই পাচ্ছেন
প্রচুর গাড়ি, প্রচুর প্রচুর গাড়ি,
প্রচুর গাড়ি। এই যে এই পাশেও গাড়ি আছে, এই যে স্যান্ডি মিনি বোরাক, এটা হচ্ছে স্যান্ডি মিনি বোরাক নয় সিট, স্যান্ডি মিনি বোরাক নয় সিট।
এই সিরিয়াল অনেক গাড়ি আছে কিন্তু, যাদের লাগে দ্রুত যোগাযোগ করতে হবে।
এই গাড়িটার এটা হচ্ছে এক লক্ষ পাঁচ ব্যাটারি এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা, এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
এক লক্ষ পঁচাত্তর।
আর এটার ভিতরে যদি ফোল্ডিং নেন এক লক্ষ আশি হাজার টাকা, এটার ভিতরে ফোল্ডিংও আছে।
আচ্ছা আচ্ছা,
তারপর হচ্ছে আরেকটা দেখাবো, এই যে ডায়না ডায়নামিক, এই গাড়িটা এটা হচ্ছে এক লক্ষ এক লক্ষ চল্লিশ হাজার টাকা, সামনে পিছে বাম্পার কমপ্লিট একচল্লিশ।
একচল্লিশ।
তারপর হচ্ছে এটা হচ্ছে স্যান্ডি বিয়াল্লিশ সাইজ এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। তারপর হচ্ছে আরেকটা মিনি বোরাক গাড়ি দেখাবো, পরাগ হাফ সাত, এই যে বউ গাড়ি, এই গাড়িটা হচ্ছে এক লক্ষ পাঁচ হাজার টাকা পাউডার ব্যাটারি।
ও পাউডার ব্যাটারি
তারপর হচ্ছে স্যান্ডি ছত্রিশ সাইজ এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। তারপর হচ্ছে এই যে বাংলা স্যান্ডি, বাংলা স্যান্ডি, এই দুইটা গাড়ির রেট হচ্ছে এক লক্ষ তিরিশ হাজার টাকা, মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকায় এই দুইটা গাড়ি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন, এক লক্ষ তিরিশ তিরিশ।
এক লাখ তিরিশ। আচ্ছা, এটা তো আপনাদের নিজস্ব কোম্পানি।
তারপর হচ্ছে আরেকটা হচ্ছে স্যান্ডি গাড়ি ফোল্ডিং, এই যে মুভিং করা যায়, এই সেই ফোল্ডিং, এই মুভিং করা গাড়িগুলোর রেট হচ্ছে এক লক্ষ পঁচাশি হাজার টাকা।
এক লক্ষ পঁচাশি।
স্যান্ডি অরিজিনাল স্যান্ডি এক লক্ষ পঁচাশি হাজার টাকা। তারপর আরেকটা দেখাবো মেট্রো সিমের প্রজাপতি মডেল, এই গাড়িটার রেট হচ্ছে এক লক্ষ আশি এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, মেট্রো সিমের গাড়ি প্রজাপতি মডেল এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
প্রজাপতি মডেল
তারপর হচ্ছে আরেকটা গাড়ি দেখাবো G one folding, G one folding, একটা হচ্ছে ফোল্ডিং, একটা হচ্ছে ফোল্ডিং ছাড়া, এই দুইটা মডেলই আমাদের কাছে আছে।
folding.
এটা হচ্ছে ফোল্ডিং ছাড়া, আর ওটা হচ্ছে ফোল্ডিং গাড়ি জি ওয়ান, ওই সেই ফোল্ডিং গাড়ি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই জি ওয়ান গাড়িগুলো এটা হচ্ছে ফোল্ডিং ছাড়াটা, এটা হচ্ছে দুই লক্ষ চল্লিশ হাজার টাকা, ফোল্ডিং সহ হচ্ছে দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার,
তারপর হচ্ছে আমাদের আরেকটা গাড়ি আছে, এই যে সবচেয়ে চমক দিনাজপুর মডেল, এই যে মোট চিকন চাকার গাড়ি, এই গাড়িগুলোর রেট হচ্ছে এক লক্ষ সত্তর হাজার টাকা, এক লক্ষ সত্তর হাজার টাকা।
এক লক্ষ সত্তর। এটার সাথে কি কি দিবেন ভাই?
চাকা, চাদর, হুইলেন, জালিসের পাওয়ার সবকিছু পেয়ে যাবে, হ্যাঁ এ টু জেড।
সব সব সব।
তারপর হচ্ছে আরেকটা গাড়ি থাকবে স্টার ডয়রো ইজি বাইক, পাঁচ ব্যাটারি নয় সিট। এই গাড়িগুলো হচ্ছে শিমুল তোলার সিট, ইয়ন্ডি লেখা, স্টার ডোরো, প্রত্যেকটা জায়গায় জায়গায় স্টার ডোরো লেখা থাকবে, একদম খোদাই করা লেখা। এই গাড়িটার হচ্ছে দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, ইজি বাইক পাঁচ ব্যাটারি, প্রত্যেকটা জায়গায় স্টার ডোরো লেখা থাকবে।
দুই পঞ্চান্ন।
তারপর আরেকটা গাড়ি দেখাবো স্যান্ডি ইজি বাইক ফোল্ডিং, এই শেষ গাড়ি,
আচ্ছা,
লাল পাতা ব্লু, তিনটা কালারই আমাদের কাছে আছে।
লাল পাতা ব্লু
এই যে ফোল্ডিং মুভিং করতে পারবেন, আপনি চাইলে মুভিং করতে পারবেন, চাইলে মুভিং ছাড়া ছাড়াতে পারবেন। এই গাড়িগুলোর রেট হচ্ছে দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, মাত্র দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, দুই লক্ষ পঁয়তাল্লিশ, দুই লক্ষ পঁয়তাল্লিশ, দুই লক্ষ পঁয়তাল্লিশ।
দুই পঁয়তাল্লিশ, দুই পঁয়তাল্লিশ।
আর হচ্ছে আমরা হচ্ছে এইসব গাড়ির সাথে ব্যাটারি দিয়ে থাকি, কেউ যদি চায় লিথিয়াম নিতে তিন বছর পাঁচ বছর গ্যারান্টি, পাঁচ বছর আমরা নিশ্চয়তা দিয়ে দেবো। এই পাঁচ বছর পর্যন্ত আপনারা কোনো সমস্যা হলে আমরা দেখবো, দুই বছর হচ্ছে চেঞ্জ করে দেবো। এই লিথিয়াম ব্যাটারিগুলো যদি কেউ নিতে চায় গাড়ির সাথে তাহলে আরো পঞ্চাশ হাজার টাকা বাড়বে।
এটা কত ভোল্টের ভাইয়া?
এটা হচ্ছে আটচল্লিশ ভোল্ট আর ষাট ভোল্ট। যদি বড় গাড়িতে হয় পঞ্চাশ হাজার বাড়বে, ছোট গাড়িতে হলে পঞ্চাশ হাজার টাকা বাড়বে।
আচ্ছা আচ্ছা,
এ হচ্ছে আমাদের আজকের ভিডিওটা এ পর্যন্তই। আমাদের দোকানের লোকেশন হচ্ছে নারায়ণগঞ্জ, সিদ্ধিরগঞ্জ, মৌচাক, মদিনা মসজিদ। আর হচ্ছে আমাদের এই যে পানির ব্যাটারি, এগুলো হচ্ছে আমরা দিয়েছি ছয় মাস গ্যারান্টি।
ছয় মাসের গ্যারান্টি,
আর হচ্ছে হ্যাঁ ছয় মাসের গ্যারান্টি। আর হচ্ছে আমাদের এখানে সাইনবোর্ড লাগানো আছে, দেখতেই পাচ্ছেন একদম সাইনবোর্ড, ডালি ইঞ্জিনিয়ারিং এর সাইনবোর্ড সবকিছু আছে একদম।
মেসার্স ডালি ইঞ্জিনিয়ারিং,
আপনারা আসলে দেখলে একদম চিনে ফেলবো আমাদের দোকানটা।
এই যে ঠিকানা দেওয়া আছে, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন।
ঠিকানাটা দেওয়া আছে, এই যে স্ক্যান দেওয়া, আপনারা চলে আসবেন, এই সাইনবোর্ডটা ফলো করবেন সবসময়। আর অবশ্যই আমাদের এই নতুন মডেল গাড়ি আর আছে দুই পিস, আপনারা চাইলে ডালি মোটরসের গাড়ি নিতে চাইলে হ্যাঁ অর্ডার করলে আছে।
অর্ডারগুলো দেওয়া যাবে না ভাই?
আর অন্য অন্য মডেল সেম গাড়িটার নাম চেঞ্জ, ওই মডেলটা আসবে এরপর, তারপরে আপনারা অতি দ্রুত আইসা গাড়ি নিতে পারবেন।
ওকে, সবাইকে ধন্যবাদ ধৈর্য ধরে লাইভ দেখার জন্য। আমাদের এই লাইভগুলো যদি ভালো লাগে সবাই লাইক এবং শেয়ার দিবেন, আসার আগে ফোন দিয়ে আসবেন। যার যেই মডেলের গাড়ি লাগে না কেন আপনি স্ক্রিন নাম্বার সরাসরি যোগাযোগ করে চলে আসতে পারেন Dhaly Motors. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার কোনো ভিডিওতে কোনো লাইভে। আল্লাহ হাফেজ।